বাংলাদেশ কাল যেছো এখানে আহামরি দেখা যায় লাফালাফির কিছু নাই, যে রোমবার রান করছে দেখা যায় জিম্বাবুয়ে একটা দল হেরা একশো উনচল্লিশ রান করছে, সেইখানে যাইয়ে তোমরা সেগাই বেগাই পড়া হেইয়ে করতে। আবার এই বাংলাদেশ দিয়ে এই দিয়ে যাইতে যাও যাইয়ে ওই যে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে এই রোমবার প্লেয়ার লইয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে গেলে এককালে দেখা যায় হুম প্রথম রাউন্ডেই বাদ তরিয়ে বাংলাদেশে আই স্ত্রীদের গলা ধরিয়ে শুই থাকতে পারবা। এ রোমবার খেলা দাও, রোমবার খেলা দাও দেখা যায়। এ যেখানে দশ ওভারে রান করে যাইয়ে তেতাল্লিশ, হেইয়ে যাইয়ে পরে ওই তেতাল্লিশ কে আটত্রিশ রান করছে দশ ওভারে, তা দশ ওভারে আটত্রিশ, পরের দশ ওভারে যাইয়ে লইয়ে যায় একশো। হ্যাঁ দেখা যায় এইটা কোনো কথা। এ রোমবার বোলিং করছো তোমরা কালগো দেখা যায়। হ্যাঁ হাইবার ব্যাটিংয়ে উঠতে দেখা যায় একশো আটত্রিশ রানের টার্গেট, হেই রোমবা করতে যাইয়া স্টাম্প হিরিয়ে যায়, স্টাম্প পরিয়ে যায়, এইবার ক্যাশ উড়াইয়ে দাও, মোয়া উড়াইয়ে দাও, এইবার দেখা যায় ব্যাটিং উড়ে ছয় তো সোহে দেখো না। হ্যাঁ লাস্টের দিক দিয়ে দেখা যায় যাইয়ে দুই সিট দিয়ে ছয় মারিয়ে যে এসছো, এই অত বুড়ো ফেলে হারে গো দাস দেখা যায়। হম জুয়ান্যগুলো করো কি, এই আর সিগনে তো তামিম বেলো দেখা যায়, এ লিটুন্য করে কি দেখা যায়, এই যে হৃদয় টিদয় আছে এক উড়েস কোন রোমবা হারতে, আর সিনে তামিম থাকলে দেখা যায় নাইলেও প্রথম দশ ওভার একশো রান লই যাইতে। এ রোমবার খেলা দাও তোমরা দেখা যায়। টি টোয়েন্টিতে রান করে যাইয়ে চিন্তা করেন ওই যে একশো উনচল্লিশ রান করতে হইতে বাংলাদেশের প্লেয়ার এককালে যায় ঘাম ছুটতে যায়, হম পাঁচ হাত দিয়ে আতুরি উতুরি বাইরেই যায়। কে কোন রুম্বা এই এইসব রুম্বা লইয়া দেখা যায় পাপন কাকু এই এই পোলাপান দিয়ে আবার বিশ্বকাপ টি টোয়েন্টি বিশ্বকাপ জিততে চায়, বিশ্বকাপ জিত পানে দেখা যায়। হম ওই যে প্রথম রাউন্ডে দ্বিতীয় রাউন্ডে হম যে কয়টা দলের লোক খেলা পারবে এই জিম্বাবুয়ের সাথেই কিন্তু তোমরা জিততে পারবা। আর এরকম আসনা লেব্বু সব্বু দুই দল হ্যাদের সাথে জিততে পারবা। হ্যাঁ ইন্ডিয়া এবার ইংল্যান্ডের মতো দলের সাথে যদি তোমাদের খেলা পারে দেখা যায় হম পাপন কাকুর এককালে যাইবে কাইতেই জিতেই পর দেখা যায় এ বির্মিকেই যাইবে কে কিনলে গিয়ে হারা যায় আগে ব্যাটিং করবে আর রান করিয়ে লাগবে তিনশো, বাংলাদেশের যে বলের অবস্থা দেখা যায়। এবার তোমরা যদি এইসব দলের লাগে আগে ব্যাটিং করো হম একশো বিশ রান মিনিমাম করতে পারবা, নাইলে কাল গো একশো উনচল্লিশ করতে হবে তেল বাইরে বেকা। হম লাস্টের দিক দিয়ে দেখা যায় এক ওভার রান নাই দুই রান তিন রান, আরে ভাই ছয় চার মেরে উড়াই দে, আবার হারে কি ছয় মারতে গেলে দেখা যায় হম স্টাম্প থাকে না অকুল দিয়া দুই তিন রান পড়িয়ে যায় খসাত করিয়া। এখন এই যে বিষয়গুলো তোমরা এগুলো ফোকাস দেবা কবে, নজর দেবা কবে? অভিজ্ঞ প্লেয়ার দেখা যায় হুম তামিম কি যাই খেলুক আর না খেলুক, হ্যাঁ ওপেনার এখনো তামিমের লাগে কোন রোমবার মায়ও নাই তোমরা দেখা যায়। হ্যাঁ যারা যারা ওপেন করো এরা ওপেনারের যাই হোক এখানে একটা ভণ্ড কথা বাইরে গেছে, কিছু করার নাই দাদু। এখন চিন্তা করেন এই রোমবার প্লেয়ার নিয়ে এবার বিশ্বকাপ সাজায়, হুম দেখা যায় সে আবার টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশের মাটিতে ঘরের চলে আসবে। হুম এই রকমের কথা যারা বলে হ্যাঁ আসলে মনে হয় খেলা সম্পর্কে কিছু বোঝে না। এই একশের ভালো ভালো প্লেয়ার নিতে হইবে, এই রোমবার প্লেয়ার দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ যেতে আসা মানে সম্ভব না। এ দেখা যায় জিম্বাবুয়ে একটা দল এগুলাকে খেললে কিছু আমরা প্র্যাকটিস দিতে আসি, হুম আমরা নিজেদেরকে ফেরমান দিতে আসি, আমরা এককালে বিশ্বকাপ জিতলাম। এই এত ওই যে বরিশালে গুঁড়ো করার খেললে হ্যাঁ হ্যাঁ তোমরা ঠক দা বাংলাদেশের জাতীয় দল দেখা যায়। হ্যাঁ খেলছো জিম্বাবুয়ের লাগে দেখিয়া, আমার গ্রামে গুঁড়ো করার লাগে এগারোটা প্লেয়ার নামাই দিব, ছয় চারি বন্যা বাওয়াইয়া লাইবে, বল করলে স্টাম্প হিরে লাইবে তোমাকে। যাই হোক, এখন বিষয়টা হইছে এই এই প্লেয়ার দিয়ে দেখা যায় বিশ্বকাপ আশা করা যাইবে না। ভালো প্লেয়ার স্কোয়াডে নিতে হইবে যারা বিশ্বকাপ জেতার মতো খেলা দেখতে পারবে। হ্যাঁ সব কিছু হইলে আম্মে গুফরে মোরা খালি দর্শক কইয়ে যাবো আর লাফাই যাবো, এছাড়া কিছুর করার নাই। তবে মুখ উপরে অনেক কিছু ডিপেন্ড করে, মোরা কষ্ট পাই আনন্দ পাই সব খেলাধুলো দেখিয়া। সেই লিগে কয় কি অবশ্যই একটা ভালো প্লেয়ার নিয়ে সেট করেন যেটা বিশ্বকাপে যাই আর নাইলেও মূলত আমার যাইতে পারবে, কাপের দরকার নাই। আর এইসব প্লেয়ার লইয়া মূলত দূরের কথা, হ্যাঁ শুরুর দিয়েই শেষ খাইতেই পারবে। এখন সবকিছু আম্মে উপরে নির্ভর করে, আম্মেরা কি করবেন এই মোরা দেখুন।